আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আমি রান্না করব সজনে ডাঁটা, আলু সিদ্ধ করে রেখেছি, মাগুর মাছ দিয়ে, আর সাথে দেব কাঁচা আম। তাই কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিলাম। তেলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে আসলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একদম লালচে করব না, হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার হয়ে গেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু ধনিয়া গুঁড়া আর হচ্ছে ডাল মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। দেখেন মশলাটা আমার হয়ে গেছে। আমি এখন এতে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো।
আর এর সাথে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দেখেন আমি সম্পূর্ণ ভাঙিনি, অর্ধেক ভাঙা ভাঙা করে রেখেছি। মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব কিছুটা পানি। পানি দিয়ে আমি এটাকে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি আরেকটি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, কারণ মাগুর মাছগুলোকে আমি একটু কষিয়ে নেব। তেলটা গরম হয়ে এসেছে, ফোড়নে দিচ্ছি গোটা জিরে। জিরেটা ফুটে এসেছে, আমি এখন এতে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমার হয়ে এসেছে, আমি এখন এতে দেব অল্প হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মাগুর মাছগুলো।
এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পানি। মাছগুলোকে প্রথমে আমি একটু মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে দেব। ঢাকনা খুলে একটু সজনে আর আলুটাকে একটু নেড়ে দিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। আমি আবার ঢেকে দিচ্ছি। দেখেন মাগুর মাছটা আমার কষানো হয়ে গেছে। এটাকে আমি এখন রেখে দিচ্ছি। সজনাটা একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি ঢেলে দেব। দেখেন সজনা আর আলু বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে কষিয়েও নিয়েছি আমি। এখন আমি এতে মাছগুলো দিয়ে দেব। দেখেন সজনাতে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি একটু আলতো হাতে নেড়ে দেব। আর এর সাথেই দিয়ে দিব আমি আমি এখন এতে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সে কাঁচা আম। আর এতে ব্যবহার করছি আমি ঝোলের জন্য গরম পানি। দেখেন রান্নাটা আমার প্রায় শেষ হয়ে এসেছে। আমি এতে দিয়ে দিচ্ছি একটু সামান্য ভাজা জিরার গুঁড়া।
এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আপনারা কে কে এভাবে সজনা রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।